hanzala, কালকে ছাইমার জন্মদিনে যাও নাই তুমি?
কি? তোমার বোন বোন যাইছিলাম না।
কে যাও নাই কে?
তুমি কেক আনিস না যে?
আমি কেক আনিছিলাম না। তোমার কি ছাইমার জন্মদিনে যেতে মন চাইছিল?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তুমি আমাকে ফোন দিছিলাও?
হ্যাঁ।
কিন্তু আমি যে কাজে ব্যস্ত ছিলাম বাবা, সেজন্য তো যেতে পারি নাই। তোমার সাইমা আপুকে কি ফোন দিছিলাও তুমি?
না।
ফোন দাও নাই?
না।
জন্মদিনে উইশ করো নাই?
না।
ফোন দিয়ে বলা লাগে না happy birthday to you Saima, বলা লাগে না? হ্যাঁ, বলো নাই? হ্যাঁ?
না।
ওরে আল্লাহ, তাহলে কেমন হলো? তোমার আপু মন খারাপ করবি না যে আমার ভাই আমাকে উইশ করলো না জন্মদিনে? আমি তো ব্যস্ততার জন্য আসতে পারি নাই, কেক নিয়ে আসতে পারি নাই, তাছাড়া তো কেকও নিয়ে আসতাম।
কেক কেক আসে যায় না সম্বন্ধী হবি না নে। এই যে কাবিনি সামান সামান কুবিনি আনে হাসান বাবা খানে খানে আমার কেক নিয়ে আসে না, হা বাবা হাসানা কুবিনি।
কোন যে হানজালার বাবা কেক নিয়ে আসে না সেই জন্য কাঁদবি নি।
হ্যাঁ।
ওরে বাবা, আমার তো ভুল হয়ে গেছে বাবা, তাহলে আমি তো কেক নিয়ে এসে ভুল হয়ে গেছে। ইনশাআল্লাহ পরবর্তীতে আমার বাবা যেটা বলবে সেটাই। হ্যাঁ বাবা, তুমি যখন আমাকে কেক নিয়ে আসতে বলবে আমি তোমাকে কেক নিয়ে এসে দেবো, তোমার সাইমা আপুর জন্মদিন করবে। হ্যাঁ, আচ্ছা, আবার তোমার আনিশা আপুর জন্মদিন হবে।
তুমি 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 আমাকে জানা দিবে না?
হ্যাঁ, আগুন জ্বলাই দেবো, তুমি সুন্দর করে ফুদি নিভাই দিবে।
ফুদি উনাই দেবো।
হ্যাঁ, সাইমা আপুর জন্মদিন হবে, তোমার জন্মদিন হবে, তোমার আনিশা আপুর জন্মদিন হবে। আনিশা আপুর জন্মদিন দেখছিল তুমি? দেখো না।
তোমার এই যে আমার কাকু মানে দিকেছিলাম আগে হয়েছে না।
কাকুর মোবাইলে দেখছিল তুমি জন্মদিন সাইমার?
হ্যাঁ।
ও গুড। তোমাকে ডাকলাম, তুমি ঘুমাইছিলে, ঘুমাইছিলে, তোমাকে এত ডাকলাম তুমি ঘুম থেকে জাগলে না। তাইলে তো তুমি তোমার আপুর জন্মদিন দেখতে পেতে, আনিশার।
হ্যাঁ, আমি ঘুমাইছি না।
হ্যাঁ, তুমি ঘুমাইছিলে, তোমার আম্মু তোমাকে তুলে নিয়ে আসলো, তাও তো তুমি ঘুম থেকে জাগলে না। জন্মদিনে কেক তুমি খাইছিলাও তোমার জন্মদিনের?
হ্যাঁ।
কেমন লাগছিল?
তোমার ইন্ডিয়ান তুমি খাওয়া দিয়েছে না আমাকে?
হ্যাঁ, তোমাকে খাওয়াই দিছিলাম, সবাইকে খাওয়াই দিছিলাম। তুমি তোমার জন্মদিন পালন করতে ভালো লাগে?
তুমি বুকি খাইতেছে না, দাদুকে খাইতেছে না, কাকুকে খাইতেছে না।
হ্যাঁ, তোমার বউকে খাওয়াই দিয়েছিলাম, দাদুকে খাওয়াই দিছিলাম, কাকুকে খাওয়াই দিছিলাম, আনিশা বুড়িকে খাওয়াই দিছিলাম, সবাইকে খাওয়াই দিছিলাম, তোমার আম্মুকেও খাওয়াই দিছিলাম।
হ্যাঁ।
ওরে বাবা, তোমার মনে আছে বাবা?
আমাকে দিয়েছে না কে?
ও মুখে দিছিল সবাই।
হ্যাঁ,
ওই তো সবাই মজা করছিল মুখে দিয়ে কেক এইরকম করে কেক লাগাই দিয়ে সবাই মজা করে, আনন্দ করে।
তারপরে আমাকেও দিয়েছে না কে?
হ্যাঁ, ওই তো সবাই মজা করছিল। তোমাকে দিছিল কেউ?
না, আমাকে দিয়েছে না। না,
তুমি নিবে? তুমি কি নিতে চেয়েছিলে?
তো আমি কেক নিয়ে এসে করে দেবো না।
এই হ্যাঁ, এই তো গুড বয়, গুড বয়, তুমি বুঝে গেছো। তুমি কেক নিয়ে তুমি অন্যের মুখে দিয়ে দিবে, তাহলে আনন্দ হবে। হ্যাঁ?
এটা কি?